আপনার তো সওয়াব যতই থাকুক না কেন, বেপর্দায় মহিলা রাখার কারণে, মেয়েটাকে নামাজ রোজা না শিখানোর কারণে আপনার কবরে আযাব আছে না নাই? জোরে বলে। আর যদি না শিখান, আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কখনো ইবাদত ছাড়েন না, কিন্তু মেয়েটাকে আপনি পর্দা নিশি বানান নাই, এই মেয়েটা বাবা আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে না, আপনার জান্নাতের রাস্তা আটকায়া দিবে। তোর আমলের কারণে জান্নাতে তো যাইতে পারবি, তবে তোর আমল নামায় তোর নামে কে যেন মামলা করছে। মামলা করলো কে? তোর ওই মহিলা, তোর মেয়ে ছিল, তোর স্ত্রী ছিল, তারা তোর নামে মামলা লাগাইয়া দিছে। কি জন্য মামলা দিল? কেন তুই তাদেরকে কোরআন শিখাস নাই? কেন হাদিস শিখাস নাই? কেন কোরআন তেলাওয়াত শিখাস নাই? তারা তোর নামে মামলা দায়ের করে দিছে। নাউজুবিল্লাহ বলে। মামলা কি বে? وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কেয়ামতের ময়দানে সন্তান বলবে, আল্লাহ আমার বড় যে ছিল, যাদেরকে আমি অনুসরণ করছি, যারা আমাকে মানুষ বানাইছে, এরা আমাকে কোরআন শিখায় নাই, নামাজ শিখায় নাই, হাদিস শিখায় নাই, মাসআলা শিখায় নাই, ঈমান শিখায় নাই, অতএব তাদেরকে আগে আনো, তাদেরকে আমি পায়ের তলে তাহতা আকদা মিনাল ইয়াকুনা মিনাল আসফালিন, পায়ের নিচে ফেলাইয়া, পিষ্ট কইরা, অপমান কইরা, অপদস্থ কইরা তাদেরকে আগে জাহান্নামে ঢুকাইয়া তারপরে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলে। এই জন্যে বাবা আপনার সন্তানটাকে আগে কোরআন শিখান। আপনার সন্তানটাকে 10 বছর পর্যন্ত এই মহিলা মাদ্রাসায় আপনার মেয়েটাকে ভর্তি করাইয়া দেন, এরপর এখান থেকে নিয়ে আপনি স্কুলে পড়ায়েন, ইঞ্জিনিয়ার বানায়েন, ব্যারিস্টার বানায়েন, ডক্টর বানায়েন, আমি না করি না, তবে প্রাথমিক পর্যায়ে 10টা বছর তাকে আপনি কোরআন তার ভিতরে ঢুকাইয়া দেন। দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় আমি তোমাদের জন্য রহমাতাল লিল আলামিন পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলো রব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যত জগৎ আছে তত জগতের প্রতিপালক, তত জগতের রব কে? জোরে বলেন তো, আল্লাহ। আল্লাহ কয়, আমি হলো যতগুলা জগৎ আছে রে, সমস্ত জগতের রব আমি আল্লাহ। আর যত জগৎ আছে তত জগতের রহমত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে তাবারির ভিতরে তাবারি রাহিমাহুল্লাহ উনি ব্যাখ্যা করেন, রহমাতাল লিজামিইল আলামি মুমিনিহিম ওয়া কাফিরিহিম। নবী শুধু মুমিনদের জন্য রহমত তা নয়, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, গাছপালা, পশু পাখি সবার জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মায়ার নবী দুনিয়ায় আসার আগে অনেক গোত্রকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, পুরা গোত্রকে পুড়াইয়া জ্বালাইয়া ছারখার করে দিয়েছেন। কিন্তু নবী আসার পরে কখনো কাউকে প্রকাশ্যে আযাব দিয়ে আল্লাহ তাআলা কখনো ধ্বংস করেন নাই, ঠিক কিনা জোরে বলেন। আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে গেছেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি প্রকাশ্যে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েন না। আল্লাহু আকবার বলেন। কত ভালোবাসে। আমার উম্মতেরা অনেক সময় বুঝবে না, অন্যায় করবে, তবে আমার উম্মতদেরকে আপনি অবকাশ দিয়েন, প্রকাশ্যে আযাব দিয়ে আপনি ধ্বংস করে দিয়েন না। নবী আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। আমার মা দুনিয়ায় আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, তাই না? দুনিয়ার ভিতরে মার থেকে বেশি ভালো আর কেউ বাসে না, ঠিক কিনা জোরে বলেন। যারা এই কথাটা বুঝতে পারে না তারা বিপদগ্রস্ত হয়ে যায়। যারা মার থেকে মাসির বেশি দরদ হয়ে যায় তারা দুনিয়ার ভিতরেই বিপদগ্রস্ত হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। কারণ আমার আল্লাহ জানায়া দেয়, দুনিয়ার মানুষ আমার ইবাদত করলে যেমন জান্নাত, আমার নাফরমানি করলেও তেমন জাহান্নাম। তোমার মার খেদমত করলে জান্নাত, তোমার মার খেদমত না করে তোমার মার বিয়াদবি করে, মার সাথে বিয়াদবি করলে, খেদমত না করলে, নাফরমানি করলেও জাহান্নাম আছে না নাই? আল্লাহর ইবাদত করলে যেমন জান্নাত, আল্লাহর নাফরমানি করলে যেমন জাহান্নাম। এ দুনিয়ার মুসলমান ইমানদারের দল, আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ চূড়ান্ত করে দিয়েছেন, ইবাদত করবা আমার, যতদিন তোমার হায়াত আছে ততদিন ইবাদত করতে হবে। কার জোরে বলেন? আর আল্লাহ তাআলা পাশাপাশি জানাইয়া দেয়, আমার ইবাদত করবা যতদিন তোমার হায়াত আছে, তোমার মারও খেদমত করবা যতদিন তোমার হায়াত আছে। আল্লাহু আকবার বলেন। মা দুনিয়ায় থাকলে সেবা করবা, দুনিয়ায় না থাকলে তাদের জন্য দান সাদাকা করবা, আর বেশি বেশি দোয়া করবা, এটাও একটা সেবা, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ জানাইয়া দিলেন, 6-7 লাখ টাকা করিয়া ওই মক্কা মদিনায় যাও, ওইখানে গেলে তোমার সওয়াব হইতেও পারে না হইতেও পারে, তোমার হজ আল্লাহ কবুল করলেও করতে পারে নাও করতে পারে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু বাড়ির ভিতরে যেই মা, এই মায়ের সামনে যাইবা, মায়ের চেহারার দিকে তাকাইতে দেরি হয়, মায়ের নবী জানাইয়া দেয়, মায়ের দিকে তাকাইছ, তাকাইতে দেরি হয়, আমার আল্লাহ আমল নামায় কবুল হজের সওয়াব দিতে দেরি করে না। আল্লাহু আকবার বলেন। সাহাবা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতবার তাকাইব ততবার কি কবুল হজের সওয়াব হবেনি? মায়ের নবী ডাক দিয়ে কয়, হ্যাঁ, যতবার ওই মায়ের দিকে তাকাইবা ততবারই তোমার আমল নামায় কবুল হজের সওয়াব দিবেন আমার আল্লাহ। এ বাবা, রাগ কইরেন না বাবা, আমরা খাসি লইয়া যাই পীরের দরবারে, গরু লইয়া যাই পীরের দরবারে, কত মিষ্টির টুপলা লইয়া যায়, প্রথমে ধান লইয়া যায়, কত পেঁয়াজের বস্তা লইয়া যায়, ডালের বস্তা লইয়া যায়, কি যায় না জোরে বলেন। এ বাবা, আমি বলি না আপনার যাওয়ার দরকার নাই, এটাও বলি না, তবে আমি আপনাদেরকে বলবো, এ বাবা, আল্লাহ আল্লাহর রসুল কোথাও কি বলেছেনি পীর খুশি হইলে তুই জান্নাতি, এটা কি বলছেনি জোরে বলেন? পীরের পায়ের নিচে আপনার জান্নাত কোথাও কি বলা আসেনি জোরে বলেন? মুফতি সাহেবের পায়ের নিচে জান্নাত কোথাও কি বলা আসেনি? আমি বক্তা, আপনার আমার পায়ের নিচে আপনার জান্নাত, এটা কি বলা আসেনি জোরে বলেন? আরে জোরে বলেন। এ মুসলমান ইমানদারের দল, মায়ার নবী জানাইয়া দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ মুসলমান ইমানদারের দল, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে লুকাইয়া রাখছে আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। জান্নাত কোথায় জোরে বলেন? মায়ের পায়ের নিচে। এই জন্য রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা খুশি তো আল্লাহ তোমার উপরে খুশি, বাবা মা বেজার তো আল্লাহ তোমার উপরে বেজার। ঠিক কিনা জোরে বলো? এই যে মাহফিলের ময়দানে আসছো, আগামীকাল কালীবাড়ির জফরখালী বাজারে যাইবা, এই লস্করদিয়া বাজারে যাওয়ার পর এ বাবা বেশি কিছু দরকার নাই, নতুন জাতের একটা ফল তুমি কিনবা। 1 কেজি ফল কেনার পর এই ফলটা নিয়ে আসবা, আগে মায়ের কাছে যাইবা, বউয়ের রুমের ভিতরে আগে যাইবা না, সন্তানের কাছেও দিবা না, আগে দৌড়ে যাইবা মায়ের কাছে। মায়ের কাছে যাইয়া যদি ফলটা কাইটা বাচ্চাদের গালে দেওয়ার আগে মায়ের গালে দাও তুই না, মা খুশি হইয়া যাবে, জান্নাতের দরওয়াজাগুলা তোমার জন্যে টাস টাস করে আমার আল্লাহ খুলে দিবে, ঠিক কিনা? এ বাবা, অনেক মানুষ এমন আছে রে, আহারে আগে যাইয়া বউয়ের কাছে যায়, মার কাছে যায় না, আছে না নাই? জোরে বলে। মা যখন বেড়ার ফাঁকা দিয়া দেখি, আহারে আমার সন্তান রে আমি না খাইয়া খাওয়াইলাম, কত রাতের পর রাত আমার সন্তানের জন্য আমি না ঘুমাইয়া কাটাইয়া দিলাম, কত দিনের পর দিন আমি খাই নাই। এ সন্তান, তোরে আমি শুকনা জায়গায় নাই খা, আমি মা ভিজা জায়গায় থাকলাম, তোরে ভালো রাখতে যাইয়া আমি মা কত কষ্ট করলাম, এই কষ্টের প্রতিদান তুমি জীবনেও দিতে পারবা না, ঠিক কিনা জোরে বলেন। এই মুসলমান ইমানদারের দল, যখন বইয়ের ঘরে আগে ফলটা লইয়া যাও, মা মনে মনে কয় কত স্বাদের খাবারগুলা আমি খাই নাই। এই বাবা দেখবেন আপনি যখন বাড়িতে যাইবেন, আপনার একটা পছন্দের খাবার খুব ভালো লাগতেছে, আপনি এটা পছন্দ করেন, মা টাস কইরা বলে দিবে আমার পেটে কোনো ক্ষুধা নাই, আমি এখন খাবো না, তুই সব খাইয়া নে, ঠিক কিনা? কিন্তু মায়ের পেটেও খিদা আছে না নাই? জোরে বলেন। পাতিলের ভিতরে ভাত কিছু কম, মা হঠাৎ করে একটা বায়না ধরে, আমি এখন খাবো না, একটু আগেই খেয়েছি, আহারে আমি এখন খাবো না, আমার ক্ষুধা নাই, তুমি পেট ভরে খেয়ে নাও। মা এই কথাটা বইলা অভিনয় লাগাইয়া, মা খাই না, কিন্তু সন্তান খাইলে মায়ের পেট ভরা আর বাকি থাকে না, ঠিক কিনা? এই সন্তান বড় হওয়ার পর যখন মায়ের রুমে না যাইয়া, আরে আগে যখন ওই বউয়ের রুমে যায়, মা বেড়ার ফাঁকা দিয়া দেখা চোখের পানি গুলা দর দর করে সাইরা দেয়, আর বলে রে সন্তান, নিজের জীবনের কথা চিন্তা করি নেই, তোর কথা চিন্তা করতে গিয়া আর আজকে ভালো ফলগুলা আইনা আমার না দিয়া বউরে লইয়া আনন্দ ফুর্তি কইরা খাও, আমার দেওয়ার প্রয়োজন মনে করো না, আছে না নাই? জোরে বলেন। এই জন্য মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না বাবা।
আপন বলে যারে ভাবো সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়, আপন আমার মা জননী অন্য কেহ নয়। ঠিক কিনা জোরে বলেন? এত ভালোবাসার পরেও আমার আল্লাহ জানাইয়া দিলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ জানাইয়া দিলেন, শুনো, তোমাকে দুনিয়ার ভিতরে যে যত ভালোবাসুক না কেন, সব থেকে বেশি ভালোবাসে কে? জোরে বলেন। মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুনিয়ার মানুষ যদি সবাই একযোগে ব্যথা পায়, ওই ব্যথায় ব্যথিত হয় আমার মায়ার নবী, ঠিক কিনা জোরে বলেন? আহারে, মায়ার নবী সহ্য করতে পারে না, আমার উম্মত কোন ব্যথায় ব্যথিত হবে, ঠিক কিনা? আহারে, মায়ার নবী উম্মতের জন্য রাতের বেলায় ঘুমায় না, সারাদিন শুধু দাওয়াতের আমল। রাতের বেলায় যখন বাড়িতে আসে, বাড়িতে আইসা আবার নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া সারা রাত আবার আমার জন্য আর আপনার জন্য কানতে কানতে পার কইরা দেয়। আমার আল্লাহ তাকাইয়া দেখি, আরে আমি যারে এত ভালোবাসি, এই মন ভালোবাসার মানুষ আমার দুনিয়ার আর কেউ নাই। সব নবীকে আমার আল্লাহ ডাক দেয় নাম ধইরা, ইয়া ঈসা, ইয়া মুসা। আল্লাহ রব্বুল আলামিন সব নবীদেরকে নাম ধইরা ধইরা ডাক দেয়, কিন্তু আমার মায়ের নবীকে আমার আল্লাহ নাম ধইরা ডাক দেয় না। কখনো ডাক দিয়া কয় ইয়াসিন, কখনো ডাক দিয়া কয় তহা, কখনো আবার ডাক দিয়া কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো আবার ডাক দিয়া কয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহু আকবার বলেন। নাম ধইরা ডাক দেয় না, কারণ আপনি আপনার সন্তানকে যখন ভালোবাসেন মাঝে মধ্যে ডাক দেন ভালোবাসা আব্বু, এ সোনামণি, আদর কইরা কইরা ডাক দেন, কখনো নামটা নেন না, ঠিক কিনা? আদরের মুড যখন থাকে বাবা, আদরের মুডটা যখন থাকে তখন কখনো সন্তানকে নাম ধইরা ডাক দেয় না, বরং বলে বাবা কোথায়, আব্বু কোথায়, সোনামণি কোথায়, অমুক কোথায়, ঠিক কিনা জোরে বলেন। আমার আল্লাহ আমার নবীকে অনেক বেশি ভালোবাসে, এই কারণে কোথাও বলে না যে ইয়া মুহাম্মদ, কোথাও বলে না, ডাক দিয়ে অনন্য নাম ধইরা ভালোবাসা আমার আল্লাহ তার নবীকে ডাক দেয়। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ তাকাইয়া দেখি, হায় রে আমার হাবিব, আমি যারে এত বেশি ভালোবাসি, সারাদিন আমার জন্য মানুষকে দাওয়াতের আমল করে, রাতের বেলায় আবার দাঁড়াইয়া ইবাদত করে করে পাও দুইটারে ফুলাইয়া ফেলাইছে। দাওয়াতের আমল করতে করতে রাতের বেলায় আবার দাঁড়াইয়া ইবাদত করে করে মায়ার নবীর পা দুইটা ফুইলা যায়। হে বাবা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, উম্মতের চিন্তায়, উম্মতের পেরেশানিতে নিজেকে আর কতটা কষ্ট দিবেন, না খাইয়া আর না ঘুমাইয়া। আল্লাহু আকবার বলে। আরে কখনো নিজের সন্তানের টেনশন করে না, নিজের স্ত্রীর টেনশন করে না, হাসান হুসাইনের টেনশন করে না, সবসময় টেনশন খালি আমার উম্মতের কি উপায়। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মুসলমান ইমানদারের দল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করেছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। আল্লাহ আমার উম্মতদেরকে আপনি শাস্তি দিয়েন না, অধিকাংশ গুমরা হয়ে যাইতেছে, এর মধ্যে যারা আমাকে অনুসরণ করে তাদেরকে আপনি হেফাজত করেন। ঈসা আলাইহিস সালাম কান্না করেছেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি ধ্বংস করে দিয়েন না, আযাব দিয়েন না, এরা তো আপনারই বান্দা। অনন্য নবীর আল্লাহর কাছে কান্নার আওয়াজ। মায়ার নবী যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করে, মায়ার নবী তখন আল্লাহর কাছে ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত উঠায়া আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা। মায়ার নবী আবার দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম কান্নার আওয়াজ, ঈসা আলাইহিস সালাম কান্নার আওয়াজ, সব নবীরা উম্মতের জন্য কান্না করেছে। তখন আমার মায়ার নবী হাত দুইটা উঠায়া আমাদের জন্য ফেল ফেল করে কান্না আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার বলেন। এ উম্মতের দল, দিলটারে নরম কইরা বইসা যাবা বাবা, নবী তোমারে কেমন ভালোবাসে তুমি জানো না। এই বাবা, নবীর মতো আর তোমারে কেউ ভালোবাসে না। আজকে নবীর মহাব্বতে বইরা দুইটা চোখের পানি ফেলে, দুইটা ফুটা চোখের পানি যদি ফালাইয়া দিতে পারো, এ বাবা 60 বছর 70 বছর গুনাহ করছো, এই 70 বছরের গুনাহ এখানেই রাইখা যাবারে যাইবা, নেওয়ার কোনো দরকার নাই, ঠিক কিনা? পানি পড়তে দেরি হয়। মায়ার নবী বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহর ভয়ে কান্না করে, নবীর মোহাব্বতে কান্না করে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেয়, জাহান্নামের আগুন তার উপর থেকে হারাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য দিলটারে নরম বানাইয়া দিবেন। এই বাবা, বেশি সময় কথা বলবো না, আল্লাহর মোহাব্বতে জীবনের শেষ মাহফিল মনে কইরা বৈশা যান বাবা। এমন তো হতে পারে আজকের মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যে নিজের জীবনের শেষ মাহফিল মনে কইরা আজকে চোখের পানি দিয়া আল্লাহর কাছ থেকে জীবনের গুনাহগুলা মাপ নিয়া এরপরে বাড়িতে যাব, নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ। এ বাবা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন আপনি শুধু উম্মতের জন্য দোয়া করেন, আজকে আমার জন্য দোয়া করবেন, আর কারো জন্য আপনি দোয়া করতে পারবেন না। মায়ার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতেছে। আয়েশার জন্য দোয়া করার পর আয়েশা অনেক খুশি হয়ে যায়। খুশি হইয়া নবীর কোলের ভিতরে দুইলা পড়ে। এ বাবা, আয়েশাকে ডাক দিয়া মায়ার নবী বলে, আয়েশা, ও আয়েশা, সারা জীবন আমি তোমার জন্য দোয়া করি নাই, একদিন দোয়া করলাম তাতেই তুমি এমন খুশি হইয়া গেলা। আয়েশা কয়, আপনার দোয়ার এত পাওয়ার, আপনি যার জন্য দোয়া করবেন ওর দুনিয়ায়ও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু আমার জন্য দোয়া করেছেন, তাহলে আমার কোনো টেনশন নাই। মায়ের নবী দোয়া করার পর আয়েশা এমন খুশি হয়ে যায়। আয়েশাকে ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, তোমার জন্য একদিন একবার দোয়া করলাম, এমন খুশি হয়ে গেল। ও আয়েশা, তুমি জানো না আমার উম্মতের জন্য এমন কোন নেক আমল নাই যেই না আমলের পরে আমি উম্মতদের জন্য কাঁদি না। এমন কোন নেক আমল নাই। ও আয়েশা, এমন কোন নেক আমল নাই, এমন কোন নামাজ নাই যেই নামাজের পরে আমি আমার উম্মতের জন্য এইভাবে কান্না করি নাই। আল্লাহু আকবার বলে। সব সময় আমাদের জন্য কান্নার আওয়াজ দিয়েছেন মায়ার নবী। আজকে আমরা ওই নবীকেই ভুলে গেলাম, ওই নবীকে আমরা চিনলাম না বাবা। আহারে, ওই নবীকে সাহাবা একরাম চিনছে, ওই নবীকে সবাই চিনছে। একজন পিসি সাহাবী আবু তালহা তার নাম। এই সাহাবী আহারে বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বারা রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ আবু তালহার বাবার সাথে মায়ার নবীর দরবারে গিয়েছে। মায়ার নবীর দরবারে যাওয়ার পর হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা মায়ার নবীর সাথে কথাবার্তা শেষ কইরা এই যে বারা এখন বের হয়ে যাইতেছে আবু তালহারে লইয়া। আবু তালহা ডাক দিয়া কয়, শুনো, এই বাবা আমার মায়ার নবীর সাথে পার্সোনাল কিছু আলাপ আছে। আল্লাহু আকবার বলে। আমাদের সন্তানরে তার নবী চিনে না, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কিন্তু নবীর মোহাব্বত তাদের দিলের ভিতরে নাই। আছে না নাই? জোরে বলেন। আমার সন্তান টাটা চিনে, ওয়াও চিনে, নায়ক শাকিব খান চিনে, ডিপ জল চিনে, নায়ক নায়িকা চিনে, সব চিনে রে, কিন্তু নবীর সুন্নত চিনে না। আছে না নাই? কপাল পোড়া, সন্তানকে এত কিছু শিখাইতে পারলা, কিন্তু নবীর মোহাব্বত শিখাইতে পারলা না, নবীর অনুসরণ শিখাইতে পারলা না, নবীর আদর্শ, নবীর তরিকা চিনাইতে পারলা না। তোমার মতো কপাল পোড়া দ্বিতীয় জন হতে পারে না, ঠিক কিনা? ওই তালহা ছোট্ট সাহাবী ডাক দিয়ে কয়, বাবা, এই বাবা আমার নবীর সাথে পার্সোনাল আলাপ আছে। আল্লাহু আকবার বলে। পার্সোনাল আলাপের জন্য নবীর কাছে চলে গেছে। ডাক দিয়া কয়, নবী আমার, ও নবী গো, আপনি আপনাকে খুব বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলে। মায়ার নবী আশ্চর্য হয়ে গেছে, একজন বাচ্চা সাহাবী ও বলে আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। মায়ার নবী ডাক দিয়া কয়, তোরে পরীক্ষা করব। কি পরীক্ষা করবেন? করেন, সব পরীক্ষায় আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। মায়ার নবী ডাক দিয়া কয়, যে ছুরিটা নিয়ে যাও, তরবারিটা নিয়ে যাও, দৌড় দিয়ে যাইয়া তোমার বাবার কল্লাটা নিয়ে আসো। তালহা এমন জোরে একটা দৌড় মারছে, বাবার কল্লাটা নিয়ে আসবে, কিন্তু না না, মায়ার নবী ডাক দিয়া কয়, তালহা, এ তালহা যাওয়ার প্রয়োজন নাই, আয় আয় আয়, দুনিয়ায় আমি মাথাকে বিচ্ছিন্ন করার জন্য আসি নাই, আমি নবী হারুন মাথাকে জোড়া লাগানোর জন্য দুনিয়ায় আসছি। আল্লাহু আকবার বলে। মায়ার নবীকে ডাক দিয়া তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেরাই কি হয়েছে, পরীক্ষায় কি পাশ করেছি, আমি আপনার সাহাবী। নবী বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি চলে যাও বাড়িতে। কিছুদিন পরে হযরতে আবু তালহা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর মায়ার নবী যখন শুনতে পারে তালহা অসুস্থ, মায়ার নবী চলে গেছে তালহাকে দেখার জন্যে। হযরতে তালহা যখন অসুস্থ, মায়ার নবী দেখা ডাক দিয়া বলে, ও তালহার বাবা, মনে হয় তালহা বেশি দিন থাকবে না। ও তালহার বাবা, তালহা আমার একজন সাহাবী, আমি ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। ও তালহার বাবা বারা, তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আমি নবীর সংবাদ দিবা, আমি নবী নিজের হাতে তালহারে কাফন দাফন সাইরা জানাজা দিয়া আমি ওরে কবরে রাখবো।